করে আসবে লক্ষ্মী পুজো, কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো, এইসব। দুর্গাপুজো উপলক্ষে সকলেই মোটামুটি কেনাকাটা শুরু করে দিয়েছেন। আমরা এখানে মঞ্চ বেঁধে, মাইক বেঁধে, বক্স দিয়ে আপনাদের কাছে অনুরোধ জানাতে এসেছি যে দুর্গাপুজোর যে কেনাকাটা করবেন, সেই কেনাকাটাটা আপনার স্বজাতির ভাই বোনের দোকান থেকে করবেন, অর্থাৎ বাঙালির দোকান থেকে করবেন। এই কথাটা এর আগে অনেকে বলেছেন, আমি একটু ব্যাখ্যা করে বলি। আপনি বাঙালির দোকান থেকে কেন এই কেনাকাটাগুলো করবেন? আপনার যে বাঙালি ভাই এখানে দোকান করে, সে দোকান করে মাল বিক্রি করে, তার কিছু লাভ হয়, সেই লাভের টাকা কোথায় যায়? বাংলার মধ্যে থাকে। সে সেই লাভের টাকা দিয়ে পরের দিন আবার বাজারে যায়। হয়তো যার জুতোর দোকান, সে যায় মিষ্টির দোকানে পুজোর সময়, হয়তো যার মিষ্টির দোকান, সে যায় আরেকজন জামা কাপড়ের দোকানে, যার জামা কাপড়ের দোকান, তাকেও পরের দিন সকালে উঠে বাজার করতে বাজারে যেতে হয়, মাছ কিনতে যেতে হয়, মাংস কিনতে যেতে হয় ইত্যাদি। এই যে টাকাটা ঘুরছে, এই টাকাটা স্বজাতির মধ্যে রাখুন, এই টাকাটা স্বজাতির মধ্যে রাখুন। এই টাকার মুনাফাটা রাজস্থান গুজরাটে যেতে দেবেন না। এবার ধরুন আপনি এই যে বহিরাগত ক্রিমিনালগুলো এখানে এসে দোকান করে বসে যাচ্ছে বিভিন্ন জায়গায়, কোথাও বড় দোকান করছে, কোথাও ফুটপাতে, হকার স্পটে বিভিন্ন জায়গায় বসে যাচ্ছে। এবার ধরুন আপনি এদের কাছে যাবেন জিনিসপত্র কিনতে, যায় অনেকে, যারা যায় তাদের বারণ করুন। যার সম্পর্কে জানেন যে ও যায় নিউ মার্কেটে, ধর্মতলায় বা হাওড়ায় কোনো একটা বহিরাগতের দোকানে, তাকে বারণ করুন, তাকে বোঝান। কেন বোঝাবেন? এটা আপনার জাতীয় কর্তব্য। কারণ সে যে দোকান থেকে, বহিরাগতের দোকান থেকে মালটা কিনবে, তার মুনাফাটা কার পকেটে ঢুকবে? তার মুনাফাটা ঢুকবে তার নিজের পকেটে এবং সে মুনাফার অংশ পাঠাবে রাজস্থানে, গুজরাটে, ইউপিতে, হরিয়ানায়। তার দোকানে যে স্টাফ রেখেছে, সেই স্টাফটা আর একটা বহিরাগত, সে নিজের মাইনের টাকাটা নিজের দেশে বিহারে পাঠায়।
বাংলার টাকা, আপনার কষ্ট করে রোজগার করা টাকা, আপনি একটা বহিরাগত ক্রিমিনালের দোকানে গিয়ে টাকাটা খরচ করে এলেন, তারপর সেই বহিরাগত সেই টাকার মুনাফা রাজস্থানে পাঠালো, গুজরাটে পাঠালো, মহারাষ্ট্রে পাঠালো, হরিয়ানায় পাঠালো, বিহার ইউপিতে পাঠালো। এই টাকা, বাংলার টাকা বাইরে যাওয়াটা আমাদের বন্ধ করতে হবে। বাংলার টাকা বাংলার মধ্যে, স্বজাতির মধ্যে রাখতে হবে। বাংলার টাকায় আপনার আমার রোজগারের টাকা বহিরাগতের পকেটে যেতে দেওয়া যাবে না। তাই জন্য খুব গুরুত্বপূর্ণ, যা জামা কাপড়, মিষ্টি, ফল মূল, বাজার দোকান যা কিনবেন, মুদিখানা, সব স্বজাতির ভাইয়ের দোকান থেকে কিনুন। প্রত্যেক পাড়ায় দোকান আছে, সব কিছুর দোকান থাকে। নিজের পাড়ার দোকান থেকে কিনুন, নিজের স্বজাতির ভাইয়ের দোকান থেকে কিনুন। বহিরাগতদের পকেটে টাকা ঢুকতে দেবেন না। এটা আরো গুরুত্বপূর্ণ কেন? এই যে টাকাগুলো বহিরাগত ক্রিমিনালদের পকেটে ঢুকছে, সেটা রাজস্থান, গুজরাট, মহারাষ্ট্র, ইউপি, বিহার যেখানে বলুন, সেখানেও তো কিছু বাঙালি যায়, সেখানেও তো কিছু বাঙালি কাজ করার জন্য যায়। তাদের সাথে কি ব্যবহার করা হয় জানেন? তাদের পিটিয়ে, তাদের পিটিয়ে রাজ্য থেকে তাড়ানো হচ্ছে। গত 6 মাস 7 মাস ধরে তাদের পিটিয়ে বিভিন্ন বিজেপি শাসিত রাজ্য থেকে তাড়ানো হচ্ছে। অনেককে তো খুন করে দিয়েছে, অনেককে খুন করে দিয়েছে। তাদের আটকাচ্ছে কি বলে? তারা বাংলায় কথা বলে, বাংলা ভাষায় কথা বলে, অর্থাৎ তারা বাংলাদেশি, তারা রোহিঙ্গা। এই বলে তাদের গুজরাট, মহারাষ্ট্র, যত বিজেপি শাসিত রাজ্য আছে, উড়িষ্যায় তো 1.5 বছর ধরে এই জিনিস শুরু হয়েছে, 1.5 বছর ধরে। আজকে যে বাংলার দলগুলো ভাষা আন্দোলন করছে, তৃণমূল ভাষা আন্দোলন করছে, সিপিএমও পথে নেমেছে, কংগ্রেসও পথে নেমেছে, এই দলগুলোর গত বছর দেখা পাওয়া যায়নি। বাংলা পক্ষ উৎকল ভবন ঘেরাও করেছিল। উড়িষ্যা থেকে বাংলার অন্তত 15,000, অন্তত 15,000 পরিযায়ী শ্রমিককে মালপত্র কেড়ে নিয়ে যারা ফেরি করতো, সাধারণ ছোট ছোট জিনিস ফেরি করতো, তাদের মালপত্র কিনে কিনে তাদের উড়িষ্যা থেকে পিটিয়ে তাড়ানো হয়েছে। হাজারে হাজারে ভাইয়েরা ঘরে ফিরেছে। কারো মেদিনীপুরে বাড়ি, কারো নদিয়ায় বাড়ি, কারো দক্ষিণ চব্বিশে বাড়ি, কারো মালদায়, কারো মুর্শিদাবাদে। ভাবতে পারেন, আপনি যার দোকান থেকে মাল কিনে যার পকেটে মুনাফা ভরে দিচ্ছেন, সে নিজের রাজ্যে যেখানে সে মুনাফার অংশ পাঠাচ্ছে, সেখান থেকে আমাদের ভাইয়েরা মার খেয়ে ঘরে ফিরছে। এই জিনিস চলতে দেওয়া যায় না। এই জিনিস রুখে দাঁড়ানো শুধু বাংলা পক্ষের দায়িত্ব নয়, বাংলার প্রত্যেক বাঙালির দায়িত্ব।
শুধু ভাবছেন, অনেকে মনে করে ওটা কোনো ব্যাপার না, ওটা মুসলমান খেদাচ্ছে। দাদা ভুল ভাবছেন, মুসলমান খেদাচ্ছে না, বাঙালি খেদাচ্ছে। মুসলমানের উপর অত্যাচার করছে না, শুধু বাঙালির উপর অত্যাচার করছে, হিন্দু মুসলমান নির্বিচারে করছে। আমরা যখন এইসব ঘটনাগুলো ঘটছে, আমাদের কাছে এক এক করে খবর আসছে, আমরা প্রায় যতজনের সাথে দেখা করা আমাদের পক্ষে সম্ভব দেখা করেছি, অনেক 20-30 জনের সাথে আমরা দেখা করেছি। সকলের একটাই বক্তব্য, আমাদের মুখের ভাষা শুনে আমাদের ধরে ডিটেনশন ক্যাম্পে ঢোকানো হচ্ছে। এই উড়িষ্যায় 2-3 মাস আগে চুঁচুড়ার দেবাশিস দাসকে ভোর 5টার সময় যে বাড়িতে ভাড়া থাকতো সেই বাড়ি থেকে তুলে প্রথমে থানায় নিয়ে যায়। থানায় নিয়ে যাওয়ার পর সেখান থেকে একটা পাহাড় ঘেরা দূর 30-40 কিলোমিটার ভেতরে, সেখানে নিয়ে গিয়ে মোবাইল কেড়ে ডিটেনশন ক্যাম্পে ভরে দেয়। কি খেতে দিয়েছে জানেন? সকালে গুড় চিড়ে, দুপুরে ডাল ভাত, রাতে ডাল ভাত, শুতে দিয়েছে মাটিতে। দেবাশিস দাস, হিন্দু বাঙালি, হুগলি জেলার হিন্দু বাঙালি। আমির শেখ, মালদা জেলার মুসলমান বাঙালি, তার কাছে যে রেকর্ড আছে সেই রেকর্ড আপনারা যারা শুনছেন তাদের অনেকের কাছে নেই। 1941 সালে ব্রিটিশ আমলের দলিল, সে জীবনে কোনোদিন বাংলাদেশ চোখে দেখেনি। তাকে রাজস্থানে ডিটেনশন ক্যাম্পে প্রথমে আটকে তারপর পেলোডারে করে তাকে বাংলাদেশের বর্ডারের উপরে ছুড়ে ফেলা হয়েছে, জেসিবিতে চাপিয়ে ছুড়ে ফেলা হয়েছে। আমাদের কাছে এরকম অনেক খবর এসেছে যে বিএসএফ বলছে বর্ডারে দাঁড় করিয়ে ওদিকে হাঁটো, নাহলে গুলি চালাবো। ভাবুন কে হাঁটবে না? আপনাকে যদি বর্ডারে দাঁড় করিয়ে কেউ বলে বাংলাদেশের দিকে হাঁটো নাহলে গুলি চালাবো, আপনি হাঁটতেন না? তারপর যখন কলকাতা হাইকোর্টে কেস করে দেখা যায় সে ভারতীয় নাগরিক, তাকে বিএসএফ বাংলাদেশ সরকারের সাথে কথা বলে তাকে ফেরত এনে রাজ্য পুলিশের হাতে হ্যান্ডওভার করে। ভাবুন তো, এ যদি বাংলাদেশি না হয়, একে তাহলে বিএসএফ কাঁটাতারের উপরে ছুড়ে ফেললো কেন?
দেবাশিস দাস যদি বাংলাদেশি না হয়, তার পাসপোর্ট ছিল, জমির দলিল ছিল, তার ভোটার, আধার, প্যান সব কার্ড ছিল, তারপরেও যদি তাকে বাংলাদেশ তার ডিটেনশন ক্যাম্পে ধরে রাখা হয়, তাহলে বলুন, দেবাশিস দাস ভারতীয় না হলে ভারতের কোনো হিন্দু বাঙালি ভারতীয় নয়। আমির শেখ ভারতীয় না হলে ভারতের কোনো মুসলমান বাঙালি ভারতীয় নয়। কারণ এই দিল্লির হিন্দু সাম্রাজ্যবাদীরা বাংলা ভাষায় কথা বলা কোনো মানুষকে ভারতীয় মনে করে না। যারা আমাদের ভাইদের সাথে এই ঘটনা ঘটাচ্ছে, আমরা পরিষ্কার বলছি, তাদের দোকান বাজার ব্যবসা বয়কট করো, তাদের ভাতে মারো, তাদের ভাতে মারো, তাদের দোকান থেকে একটা জিনিস কিনবে না। ওরাও কিন্তু এটাই করে, ওরাও এটাই করে। যে কোনো জায়গায় বহিরাগত ততক্ষণ কোনো বাঙালির দোকান থেকে মাল কেনে যতক্ষণ না তার নিজের দেশওয়ালি ভাইয়ের সেই জিনিসটার দোকান হচ্ছে। একবার দোকান হয়ে গেলে কোনো বহিরাগত কোনো বাঙালির দোকানে ঢোকে না। ওরা নিজেদের মধ্যে যে নেটওয়ার্ক তৈরি করেছে, আপনারা ওখানে নিজেদের মধ্যে সেই নেটওয়ার্ক তৈরি করুন। এবং বাঙালি ব্যবসায়ীদেরও বলছি, আপনারা নিজেদের এলাকায় বাঙালি ব্যবসায়ীদের নিয়ে নিজস্ব নেটওয়ার্ক তৈরি করুন। বাংলা পক্ষ এই যে আন্দোলন শুরু করেছে, আমরা বড় বাজার পুনর্দখলের আন্দোলন শুরু করেছি। আগামী দিনে একটা দোকান বড় বাজারে আপনারও হবে, সেই লক্ষ্যে এখন থেকে প্রস্তুতি শুরু করুন, নিজেদের মধ্যে জোট বাঁধুন। আজ একটা গুরুত্বপূর্ণ দিন ছিল, আজকে এসএসসির পরীক্ষা ছিল। কত লক্ষ লক্ষ বাঙালি ছেলে মেয়ে চাকরির পরীক্ষায় বসেছিল। আমরা জানতে পারলাম প্রায় 40 থেকে 50 হাজার এই যে যারা ইউপি, বিহার, রাজস্থান, হরিয়ানায় আমাদের বাঙালি ভাইদের ওপর অত্যাচার করছে, খুন করছে, খেদিয়ে তাড়াচ্ছে নিজের রাজ্য থেকে, সেই সব রাজ্যের প্রায় 40 থেকে 50 হাজার ক্রিমিনাল আজকে বাংলায় এসএসসি পরীক্ষা দিতে এসেছিল। ভাবতে পারেন কি লজ্জার কথা, কি লজ্জার কথা ভাবতে পারেন? আগামী দিনে এই ক্রিমিনালরা যদি চাকরি পায়, রাজ্য সরকারি পরিচালিত যে বাংলা মাধ্যম স্কুল, সেখানে এই ক্রিমিনালগুলো পড়াবে, ভাবতে পারেন? এই ক্রিমিনালগুলো পড়ালে কি হবে?
এই ক্রিমিনালগুলো আগামী দিনে যখন বাংলার স্কুলে পড়াবে, সরস্বতী পুজোয় তো ললিপপ লাগিয়ে চলবে, সরস্বতী পুজোয় তো মান্য কাছাকাছি চলবে। দরকার ছিল এদের অ্যাডমিট, দরকার ছিল প্রথমত এসএসসির পরীক্ষায় বাংলা ভাষার লিখিত পরীক্ষা বাধ্যতামূলক রাখা এবং স্টেট ডোমিসাইল অর্থাৎ বাংলার স্থায়ী বাসিন্দা যারা, তারা শুধুমাত্র পরীক্ষায় বসতে পারবে, এই সিস্টেম রাখা উচিত ছিল। কিন্তু এই সিস্টেম না করে বাংলার রাজ্য সরকারি স্কুলে পড়ানোর জন্য একটি পরীক্ষাকে অল ইন্ডিয়া পরীক্ষা বানিয়ে দেওয়া হলো। তার ফলে 40 থেকে 50 হাজার বহিরাগত ক্রিমিনাল যারা নিজের রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার করছে, তারা এখানে এসে আজকে পরীক্ষা দিয়ে গেল। এবং তাদের মধ্যে অন্তত লিখে রাখুন 2150 জন এই ক্রিমিনাল গোষ্ঠীর ন্যূনতম 2150 জন চাকরি পাবে। কেন পাবে? কারণ এখানে এই যে ভ্যাকেন্সিটা বলা হচ্ছে রাজ্য সরকারের হিন্দি মাধ্যম স্কুলে 2150 জন শিক্ষক নেওয়া হবে। 2150 জন এই ক্রিমিনাল বাংলার স্কুলে ঢুকবে। আমাদের প্রথম প্রশ্ন, বাংলায় হিন্দি উর্দু মাধ্যম স্কুল আছে কেন? বাংলায় হিন্দি উর্দু মাধ্যম স্কুল আছে কেন? বাংলায় তো বিহারে কোনো বাংলা মাধ্যম স্কুল আছে, ইউপিতে আছে, রাজস্থানে আছে, গুজরাটে আছে কোনো বাংলা মাধ্যম স্কুল? বাংলায় হিন্দি উর্দু মাধ্যম স্কুল আছে কেন? আমাদের প্রথম দাবি, বাংলা থেকে প্রত্যেকটা হিন্দি উর্দু মাধ্যম স্কুলকে বাংলা মাধ্যম স্কুলে পরিণত করতে হবে। এবার এই যে যারা তৃণমূল রাজ্য সরকারে এখন নাকি ভাষা আন্দোলন করছে, এমন ভাষা আন্দোলন করছে যে ইউপি বিহারের 50,000 এখানে চাকরির পরীক্ষা দিতে চলে এসেছে। আজকে সকাল থেকে বিভিন্ন মিডিয়ায় সেটা দেখেছেন আপনারা। এবং দেখে আরো খারাপ লাগলো, দেখে লজ্জা লাগলো। সুশীল মোদী বিহারের উপমুখ্যমন্ত্রী থাকাকালীন বলেছিল, বাংলায় বিজেপি সরকার হলে লাখ লাখ বিহারের মানুষের বাংলায় কর্মসংস্থানের ব্যবস্থা হবে। বিহারের উপমুখ্যমন্ত্রী বাংলায় বিজেপি সরকার চাইছে যাতে ইউপি বিহারের লক্ষ লক্ষ ক্রিমিনাল বাংলায় কাজ করতে পারে, আর আমাদের এখানকার ভাষা আন্দোলন করা তৃণমূল সরকার সেই বিহারের 50,000 যাতে এখানে পরীক্ষা দিতে পারে তার ব্যবস্থা করছে। কি লজ্জার কথা, কি ভয়ঙ্কর লজ্জার কথা ভাবুন। এদের মধ্যে অন্তত 2150 জন বাংলা শিক্ষক হিসাবে নিয়োগ পাবে।
এই যে কথাগুলো আমরা বলছি, বাংলার ভূমিপুত্র সংরক্ষণের দাবি জানাচ্ছি, বাংলার সমস্ত রাজ্য সরকারি চাকরিতে বাংলা ভাষার বাধ্যতামূলক পেপারের দাবি জানাচ্ছি। এই যে অন্য রাজ্যে পরিযায়ী শ্রমিক, বাঙালি পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হলে আমরা প্রতিবাদে রাস্তায় নামছি, কখনো উৎকল ভবন, কখনো অন্য কোনো রাজ্যের ভবন ঘেরাও করছি। এগুলো যারা শুনছে, শুধু যে বাঙালি শুনছে তা তো নয়, অনেক বহিরাগত ক্রিমিনালও শুনছে, তাদের গায়ে চুলকুনি হচ্ছে, চুলকোচ্ছে, এমন চুলকোচ্ছে, এমন চুলকোচ্ছে যে গত কিছুদিন আগে বিজেপির একটা বহিরাগত হুটকাখোর গুন্ডা রাকেশ সিং যে কোকেন কাণ্ডে কোকেন বিক্রি করতে গিয়ে কোকেনের কালোবাজারি করে যে জেল খেটেছে, কোকেন ক্রিমিনাল রাকেশ সিং প্রদেশ কংগ্রেস কার্যালয় বিধান ভবনে ঢুকে হামলা চালায়, ব্যানার পোস্টার ছিঁড়ে পুড়িয়ে দেয়, তারপর পতাকা নামিয়ে পুড়িয়ে দেয়। কে করলো? বিজেপি। বিজেপির একটা গুটখাখোর ক্রিমিনাল রাকেশ সিং। কার অফিসে করলো? কংগ্রেসের অফিসে করলো। বিজেপির এই নোংরা কাজটার বিরুদ্ধে কংগ্রেসের পাশে দাঁড়াতে বাংলা পক্ষের সাধারণ সম্পাদক কংগ্রেস ভবনে গেছিল সংহতি জানাতে। খারাপ কাজ হয়েছে, আমরা পাশে আছি। গেছিল সংহতি জানাতে। সেখানে রাকেশ সিং এর দেশালি ভাই, বড়বাজারের আরেকটা বহিরাগত ক্রিমিনাল সন্তোষ পাঠক, কর্ণট পান্ডে, রাজু পান্ডে, এরা সবাই মিলে গর্গদার উপর হামলা চালায়। এরা সব কংগ্রেস করে। গর্গদা কি জন্য গেছিল? সম্মতি জানাতে, পাশে আছি। সেই দলের কর্মী তার গর্গদাকে দেখে চুলকুনি শুরু হয়ে যায়, গা জ্বলতে শুরু করে। রাকেশ সিং এর ওপর যেটা করা, রাকেশ সিং এর বাড়িতে যেটা করার কথা ছিল, সেটা প্রদেশ কংগ্রেস ভবনের মধ্যে গর্গদার উপর আক্রমণ শুরু করে। ভাবতে পারেন?
আমরা তার বিরুদ্ধে পরের দিন বিধান ভবন ঘেরাও করি। বাংলা পক্ষ পরের দিন এই সন্তোষ পাঠক, প্রমোদ পান্ডে সহ যতগুলো বহিরাগত ক্রিমিনাল এই কাণ্ডটা ঘটিয়েছে, তাদের বিরুদ্ধে আমরা বিধান ভবন ঘেরাও করি। ভাবতে পারেন, এক দেশোয়ালি আরেক দেশোয়ালির বিরোধিতা করার থেকেও তার কাছে বেশি গুরুত্বপূর্ণ বাংলা পক্ষের মুখ বন্ধ করা, গর্গ চ্যাটার্জির মুখ বন্ধ করা। কিন্তু ওরা ভাবতে পারেনি, এই ঘটনার পরেই বাংলা পক্ষ জেলায় জেলায় কংগ্রেস ভবনের সামনে আন্দোলনে বিক্ষোভ প্রদর্শনে নেমে যাবে। কিন্তু লড়াইটা কংগ্রেসের বিরুদ্ধে নয়, লড়াইটা বিধান ভবন গুটখামুক্ত করার পক্ষে। বিধান ভবন যেখানে গণিখান চৌধুরী থেকে চিত্তরঞ্জন দাস থেকে শুরু করে কংগ্রেসের বাঙালি বড় বড় নেতা ছিল, তারা যেখানে বসেছিল, সেই ভবন আজকে বহিরাগত ক্রিমিনালদের দখলে চলে গেছে। এই বিধান ভবন বহিরাগত ক্রিমিনাল মুক্ত করার লড়াই। আমরা পরিষ্কার ঘোষণা দিয়েছি। এবং জানেন কি লজ্জার কথা, যে বাঙালিগুলোকে আরেকদিন আমাদের মিছিলের সামনে দাঁড় করিয়ে দিয়েছিল, তারা বেশিরভাগ বাঙালি ছিল, তারা আমাদের সাথে যোগাযোগ করে, তারা আমাদের সাথে যোগাযোগ করে বলেছে, দাদা আমরা পাশে আছি, আমাদের জোর করে নামিয়ে দিয়েছে। আমরা তাদের বলেছি, ভবিষ্যতে ওই বিধান ভবনে ওই গুটখাখোর ক্রিমিনালগুলোকে লাথি মারতে মারতে নামিয়ে বিধান ভবন দখল করতে হবে। তাই জন্য বলি, দু তিনটে খুব স্বচ্ছ দাবি। সামনে পুজো, সকলকে দুর্গা পুজো, কালী পুজো, ভাইফোঁটা, জগদ্ধাত্রী পুজো, লক্ষ্মী পুজোর অগ্রিম শুভেচ্ছা। সকলে ফুল মিষ্টি থেকে শুরু করে জামা কাপড় যা কিনবেন বাঙালির দোকান থেকে কিনুন। ব্যবসা নিজেদের স্বজাতির ভাইদের মধ্যে রাখুন। দ্বিতীয় কথা, এই যে বহিরাগত ক্রিমিনালগুলো আজকে এসএসসি পরীক্ষা দিতে এসেছিল, এই একটা বহিরাগত ক্রিমিনাল যদি বাংলার কোন রাজ্য সরকারি স্কুলে চাকরি পায়, বাংলা পক্ষ বুঝে নেবে।
জয় বাংলা।
তিন, বাংলার সমস্ত রাজ্য সরকারি চাকরির পরীক্ষা, সেটা শিক্ষক নিয়োগ থেকে শুরু করে WBCS, সব চাকরির পরীক্ষায় বাংলা ভাষায় লিখিত পরীক্ষা বাধ্যতামূলক চাই। এবং চার, বাংলার সব বেসরকারি কাজে অন্তত 90% ভূমিপুত্র সংরক্ষণ আইন চাই।
জয় বাংলা।
বাংলা পক্ষ লড়ছে, আপনারাও বাংলা পক্ষের লড়াইতে নেমে পড়ুন। এই লড়াই আপনার আমার বাঁচার লড়াই, অস্তিত্বের লড়াই। এই লড়াই আমাদের জিততে হবে। জয় বাংলা।
জয় বাংলা।
জয়।